হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি ক্যামেরার সামনে আসছি আপনাদের সাথে একটা বিষয়ে আলোচনা করার জন্য। আলোচনা মানে ইনফরমেশান দেওয়ার জন্যে, কারণ আমি অনেক জায়গা থেকে অনেকে আমাকে ফোন করছে, মেসেজ পাঠাচ্ছে। আমার ইউটিউবার ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, অনেকে হয়তো বা জানেন না যে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, Bilkis Khuky নামে একটি ফেসবুক পেজ রয়েছে। সেই ফেসবুক পেজে হচ্ছে আমি টুকটাক ভিডিও ছাড়ি। ভিডিও বলতে ছোট ছোট রিল প্লাস হচ্ছে বিভিন্ন ছবি ছাড়া হয়। চারটি করে রিল ভিডিও মিলে পার ডে আমি ছাড়ি টাইমলি। তো যাই হোক, ফেসবুক পেজ থেকে হচ্ছে ইজিলি যে কোনো কেউ মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারে, যেহেতু এটা পাবলিক করা। তো মোবাইল নাম্বারটা নিয়ে আমাকে কয়েকজনে নক দিয়েছে, ফোনও করেছে, সরাসরি কেউ কেউ ফোন করেছে হোয়াটসঅ্যাপে, কেউ কেউ হচ্ছে মেসেজ করেছে। মানে কিছুক্ষণ আগে, রাত এখন কয়টা বাজে, এখন দশটা বারো বাজে আমি যখন ভিডিওটা করছি। তো রাত নয়টার দিকে আমি ভিডিও এডিট করতে বসছি, সেই মুহূর্তে আমার একটা ফোন কল আসে। ফোন কলটা পাওয়ার পর ওনার সাথে কথা বলার পর আমার মনে হয়েছে যে না, এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করি, আপনাদের সামনে আসি। সেই জন্যে আজকে আমার ভিডিও এডিট রেখে আপনাদের সামনে আসছি। আজকে অবশ্য খুব ভালো একটি কুইজিন, মানে কয়েকটি চারটি ডিশ নিয়ে আসছিলাম, খুবই হেলদি ফুডের, যেটা যারা ডায়েট করে বা হেলদি খাবার খেতে চায়, তাদের স্বাস্থ্য সচেতন যারা, তাদের জন্য ছিল ওই ডিশগুলি। ওইটা আমি আরেক দিন আপনাদেরকে দিব। তো ভাবলাম যে এটা জরুরি, কারণ আজকে আমি দিনে দুইজনের মেসেজ পেয়েছি, একজনে ফোন কল পেয়েছি, আবার রাতে একজন করেছে। আর কয়েকদিন আগেও আমাকে কয়েকজন এস এম এস করেছে এবং তিন চারজনের কাছ থেকে তো হবে যে ফোন কল পেয়েছি। ওনারা আমাকে জিজ্ঞেস করছেন যে কেন আমি এই এই যে এসে এই আইসি ইন্টারন্যাশনাল কুলিনারি আর্ট ইনস্টিটিউটে লেভেল ওয়ান করছি, উদ্দেশ্য কি, কিংবা আজকে যে আমাকে ফোন করেছে সে বলছে এটা করে কি আমি কিছু করতে পারবো, আমার কি কোনো কাজে আসবে, সেটা সে জিজ্ঞেস করছে। তো এটা শোনার পর আমার আজকেই আমার মাথায় আসলো, এতদিন কিন্তু আমার মাথায় আসেনি। আজকে রাত নয়টায় যে কলটা আসছে তখন আমার কাছে মনে হলো যে না, আসলে আমার এটা নিয়ে একটা ভিডিও করি, কারো উপকারে আসলে আসতেও পারে, এবং যাদের কিউরিসিটি এবং যাদের জানা দরকার যে এই যে এসে আমি কেন এটা করছি, কারো উপকারে হবে কিনা, তো তাদের জন্য আমার আজকের ভিডিওটা উপকারে আসবে। তো সবাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখবেন। দেখা মানে কি আমার কথাগুলি শোনা, যদিও বেশি লং করব না, কারণ আমরা সবাই ব্যস্ত, আমরা জানি যে লং ভিডিও দেখার বা শোনার সময় আমাদের কারোই নেই। তো আমি যে কোর্সটা করছি সেটা আইসিআই ইন্টারন্যাশনাল কুলিনারি আর্ট ইনস্টিটিউটের। এটা হচ্ছে বিশটা দেশের তিনটি করে কুইজিন আমাদেরকে শিখাবে। হুম যে কোনো বিশটা দেশে তিনটি করে কুইজিন আমাদেরকে শেখাবে। তো ওই তিনটা করে যে আমরা কুইজিন এখানে বেসিকটা শেখাই, সেই বেসিক থেকে যে কোনো ডিশ আপনারা তৈরি করতে পারেন ফিউশন করে, অনেক কিছু অ্যাড করে, অনেক ইনগ্রেডিয়েন্টসগুলি আমরা অ্যাড করতে পারি, করে আমাদের মতো করে আমরা কিন্তু রেসিপি তৈরি করতে পারি। আর একজন শেফই পারেন যে রেসিপি তৈরি করা, জন্ম দেওয়া, নতুন নতুন ডিশ তৈরি করা। তো আমরা এখানে শিখে, এই যে আমাদের ইয়েতে লেখা আছে professional chef course basic, professional chef course basic, যদিও ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে কিনা যায় না, প্রফেশনাল শেফ কোর্স বেসিক, এখানে বেসিকটা আমাদেরকে শেখানো হয়। তো বেসিকটা আমরা শিখে এইখান থেকে ফিউশন বলতে হচ্ছে আমরা যখন কোনো নতুন কোনো ইনগ্রেডিয়েন্টসগুলি অ্যাড করে নতুন কোনো রেসিপি তৈরি করব, সেটাকে বলা হয় ফিউশন। তো আমরা ইচ্ছে করলে এই বেসিকটা শিখে আমাদের মতো করে আমরা নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি, এবং সেটা নিয়ে আমরা যে কোনো একটা রেস্টুরেন্টও কিন্তু আমরা খুলতে পারি। তো বর্তমানে বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, এটা আমরা সবাই জানি, সবারই আর্থিক প্রবলেম দেখা দিচ্ছে এবং অনেকে কিন্তু বেকার হয়ে যাচ্ছে। মানে এরকম হয়েছে যে অনেকে চাকরি ফিরে পাচ্ছে, যারা চাকরি লস করেছিল অতীতে অন্য সরকারের আমলে, সেই চাকরিটা এখন ফিরে পাচ্ছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ তারা তো মহাখুশি। আর অনেক রয়েছে যারা চাকরি হারাচ্ছে এখন বর্তমানে, মানে অনেক কোম্পানি, অনেক প্রাইভেট অফিসগুলি অফ হয়ে যাচ্ছে, তাদের তাদের ফিনান্সিয়াল সাপোর্টের অভাবে, মানে চালাতে পারছে না, মালিক অফ করে দিচ্ছে, বিজনেস অফ করে দিচ্ছে, তখন অনেকে বেকার হয়ে যাচ্ছে। আর আমার রিলেটিভ মানে আমার পরিচিত কয়েকজন কিন্তু বেকার হয়ে গেল, তাদের কোম্পানি বন্ধ হয়ে গেছে, চাকরি চলে গেছে, এখন তো তারা হাই হুতাশ কিভাবে চলবে, সবারই বাচ্চা রয়েছে, আর এখন তো বাচ্চাদের পিছে অনেক খরচ, পড়ালেখা করানো, তো এই খরচটা কোথায় থেকে আসবে?
তো আজকে যে আমাকে হচ্ছে নয়টায় ফোন দিয়েছে, সে একই কথা বলেছে, আপু আমার তো জব অফ হয়ে গিয়েছে, বিজনেসও অফ হয়ে গিয়েছে, বিজনেসের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে আমি অফ করে দিব। তো সেক্ষেত্রে আপনি যে কোর্সটা করছেন ওইটা করে কি কিছু করা যাবে কি না, এটা করলে বা কত টাকা খরচ হচ্ছে, কিভাবে নিয়মটা কি, যদি আমার কোনো উপকারে আসে আমাকে একটু অ্যাডভাইস করেন, আমি এটা করব কি না, তাহলে আমাকে একটু অ্যাডভাইস করেন। তো আমি বলি, এইখানে I C I International Culinary Art Institute, এইটা হচ্ছে স্কটল্যান্ডের ইন্টারন্যাশনাল, লেখায় আছে ইন্টারন্যাশনাল। এইখানে যে সার্টিফিকেটটা আসবে, আমাদের সার্টিফিকেটটা আসবে স্কটল্যান্ড থেকে, আর এটার ভ্যালু অনেক। এই সার্টিফিকেট ওয়ার্ল্ড ওয়েজের ভ্যালু রয়েছে। আপনারা এখান থেকে শেফ কোর্স করে কিংবা ডিপ্লোমা করে বেকারি, পেস্ট্রি, বারিস্তা, মানে অনেকগুলি কোর্স তাদের রয়েছে, এগুলি করে আপনারা বাহিরের কান্ট্রিতে সেটেল হতে পারেন। অনেকে জব ভিসা নিয়ে ইউরোপ, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে চলে যেতে পারেন। হুম, জব ভিসা নিয়ে বিভিন্ন এজেন্সি কিন্তু এই ভিসাগুলি করে থাকে। সো এটা একটা সুবিধা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যারা স্টুডেন্ট ভার্সিটিতে চলে যাচ্ছে, অনেকে অনার্স কমপ্লিট করে বা বিভিন্ন দেশের ভার্সিটিতে চলে যাচ্ছে, অনেকে ইন্টার পাস করে ভার্সিটিতে চলে যাচ্ছে। যেমন আমাদের সাথে আমরা সিসিলোর জন্য স্টুডেন্ট লেভেল ওয়ান করছি, তো আমাদের সাথে অনেক স্টুডেন্ট, আমাদের গতকালকে একজনের ভিসা হয়েছে, এগারো তারিখ একজনের ভিসা, আর মাঝখান দিয়ে আরও কয়েকটা ভিসা হয়েছে, কত তারিখে আমি জানি না, মানে ফ্লাই চলে যাবে এরকম হচ্ছে। আগামী মাসে আগামী মাসে পনেরো তারিখে হচ্ছে দুইজন যাচ্ছে। তো এরকম দেখা যাচ্ছে যে দুই দিন তিন দিন পর পর এক একজন ভিসা হচ্ছে অস্ট্রেলিয়াতে। ওরা অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিতে যাচ্ছে, এখান থেকে ওরা অনার্স কমপ্লিট করে মাস্টার্সে যাচ্ছে। আবার কেউ কেউ পড়ছে। গতকালকে যেটা গেছে নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে রানিং স্টুডেন্ট পড়ছে অনার্সে, সে আবার অস্ট্রেলিয়াতে ট্রাই করেছিল, ভিসা হয়ে গিয়েছে। তো ওরা হচ্ছে স্টুডেন্ট যারা, তারা অস্ট্রেলিয়ায় যাচ্ছে বেশি, কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে ফেসিলিটি বেশি, ভিসা হচ্ছে বেশি, স্টুডেন্ট ভিসাটা অস্ট্রেলিয়াতে বর্তমানে বেশি হচ্ছে, কাজে অস্ট্রেলিয়া যাচ্ছে। মানে আমার কাছে এই কোর্সটা করতে গিয়ে স্টুডেন্টদের সাথে কথা বলার পর, ভিসার রেশিওটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করলে স্টুডেন্টদের ভিসা হয়ে যাচ্ছে।
এরকম। তো হচ্ছে ওরা এই কোর্সটা কেন করছে? ওরা পড়ালেখার পাশাপাশি এই কোর্সটা করে ওরা অস্ট্রেলিয়া যাচ্ছে। কেন যাচ্ছে জানেন? যে অস্ট্রেলিয়াতে গিয়ে ওরা যে কোনো রেস্টুরেন্টে ওরা জব নিতে পারবে, পার্ট টাইম জব হিসাবে ওরা করতে পারবে। এমন হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছে, ওয়াইফ হয়তো পড়াশোনা করবে, হাজব্যান্ড জব করবে। আবার এরকম হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছে, হাজব্যান্ড পড়ালেখা করবে, ওয়াইফ জব করবে। তো সেই জন্যে ওরা হচ্ছে এটা করে যাচ্ছে, বারিস্তা, তারপর লেভেল ওয়ান কোর্স। যেহেতু বিশটা দেশের কুইজিন করানো হচ্ছে, প্রত্যেকটা দেশে তিনটা করে কুইজিন, তিনটা করে কুইজিন মানে কি বিশটা হলে আমাদের চল্লিশ ষাটটা হচ্ছে, ষাটটা কুইজিন ওরা করে যাচ্ছে। আর ষাটটা থেকে কিন্তু অনেকগুলি কুইজিন করতে পারবে। প্লাস হচ্ছে যে সার্টিফিকেটটা ওরা পাবে সে সার্টিফিকেটের ভ্যালু অনেক। আর যদি আর এই লেভেল ওয়ান করতে হচ্ছে খরচ হচ্ছে ওরা নেবে আটচল্লিশ হাজার টাকা, ষোলো হাজার করে কিস্তি, তিন মাসের কোর্স, তিন মাস পর ফাইনাল এক্সাম। তো প্রতি মাসে আপনাকে ষোলো হাজার টাকা করে পে করতে হবে, তিন মাসে আটচল্লিশ হাজার টাকা কভার হয়ে গেল। এর মধ্যে হচ্ছে ইউনিফর্ম দিবে, মানে শেফ যে শেফ জ্যাকেটটা, সেই জ্যাকেটটা দিবে ওরা এখান থেকে এই টাকার মধ্যে। আর বাড়তি ওদেরকে কোনো টাকা দিতে হবে না। কিন্তু আমরা যে কুইজিনগুলো ওইখানে শিখি, যে ডিশগুলি শেখানো হয়, সেগুলি তো আসলে ওইখানেই শেষ না। ওইখানে শিখে যদি আমরা বাসায় প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমাদের কোনো কিছু মনে থাকবে না। সেজন্য আমাদেরকে বাসায় প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্যে সব ইনগ্রেডিয়েন্টসগুলি কিনতে হচ্ছে। তো সেই ইনগ্রেডিয়েন্টসগুলি কিনে বাসায় প্র্যাকটিস করে করতে ওইখানে যাচ্ছে প্রায় মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো আর কি টাকা লাগছে। তো এই হচ্ছে লেভেল ওয়ানের কথা বললাম। আর তারপরে হচ্ছে লেভেল টু থ্রি, এটা আপনার ইচ্ছা, লেভেল টু থ্রি আপনি ইচ্ছে করলে করলেন না করলেন না। যদি কেউ লেভেল টু থ্রি করতে চান তাহলে হচ্ছে ওইখানে পঁয়ত্রিশ হাজার টাকা। আর টু থ্রি একসঙ্গে ওইটা নেয় পঁয়ত্রিশ হাজার টাকা। কয়টি কুইজিন আমি জানি না। আইসিআই ইন্টারন্যাশনাল কুলিনারি আর্ট ইনস্টিটিউটে গেলেই আপনারা জানতে পারবেন। আর এটা একটা ফেসবুক পেজ আছে ওদের, পেজে গেলে ডিটেলস আপনারা জেনে যাবেন। I C I international culinary art institute লিখলেই দেখবেন যে এটা পেজ চলে আসবে। ওইখানে যদি আপনারা জয়েন করেন অটোমেটিক ওদের সব কিছু আপনাদের কাছে চলে আসবে, আপনারা জানতে পারবেন। ফোন নাম্বার আছে, ফোন করেও জানতে পারবেন। আর এই ইনস্টিটিউট হচ্ছে ধানমন্ডি সাতেরে মেইন রোডে কেএফসির পাশের বিল্ডিং। এখানে প্রাইম নাকি প্রাইম সম্ভবত একটি ব্যাংক রয়েছে, ব্যাংকের উপরে। আর হচ্ছে আপনার লিফটের ফাইভ, হ্যাঁ ওইটা ইয়েতে গেলে আপনারা পেয়ে যাবেন, কেএফসির ভবনটায় গেলে ঠিকানাটা পেয়ে যাবেন। আপনি ডিপ্লোমা করেন তাহলে বেশি সুবিধা। ডিপ্লোমা হচ্ছে মিনিমাম আপনাকে ইন্টার পাস হতে হবে। ওয়ান টু করার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে সর্বনিম্ন, আর উপরে যা হয়। আর হচ্ছে যদি আপনি ডিপ্লোমা করেন তাহলে মিনিমাম আপনাকে ইন্টার পাস হতে হবে। ইন্টার পাস হলে হচ্ছে ডিপ্লোমা এক লাখ বাহান্ন হাজার টাকা নিচ্ছে। আর ডিপ্লোমা করার পর এই সার্টিফিকেটে আপনি ক্রেডিট ট্রান্সফার করে চলে যেতে পারবেন অস্ট্রেলিয়া অথবা ক্রোয়েশিয়া অনায়াসে। অনায়াসে ক্রেডিট ট্রান্সফার করে আপনি অস্ট্রেলিয়া অথবা ক্রোয়েশিয়ায় চলে যেতে পারবেন। কিন্তু ডিপ্লোমাতে থিওরি বেশি, প্র্যাকটিক্যাল কম, এবং থিওরি সাতটা সাবজেক্ট, একটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ ভাষা, ওরাই শিখাবে আপনাকে, আর ছয়টা হচ্ছে ইংলিশ ভাষা। যেমন আমার, আমি ফার্স্টে গিয়েছিলাম ডিপ্লোমা করার জন্য, আমার হাজব্যান্ড আমাকে ডিপ্লোমা করতে বলেছে, গতকালকেও কিন্তু আমাকে ডিপ্লোমা করার জন্য বলেছে যে তুমি এখন ডিপ্লোমায় ভর্তি হও, তুমি পারবা। কিন্তু আমি ওদের বইগুলি দেখার পর আমি ইংলিশে অনেক উইক, স্টুডেন্ট লাইফ থেকেই আমি ইংলিশে এত ভালো না, বেসিক ইংলিশ বেসিকটা ভালো না, যার ফলে আমি সাহস পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে ডিপ্লোমা অনেক পড়াশোনা করতে হয়, তো এত পড়াশোনা, আমার সংসার, বাচ্চাদেরকে সামলে, আমার দুইটা বাচ্চাই মাশাল্লাহ ইনশাল্লাহ ইন্টার ছাব্বিশে আল্লাহ যদি বেঁচে রাখে, সব কিছু ঠিকঠাক রাখে, ইনশাল্লাহ ছাব্বিশ সালে ছেলে দিবে এসএসসি আর মেয়ে দিবে এসএসসি। কাজে হচ্ছে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদেরকে টেক কেয়ার করা, সংসার সামলানো, হাজব্যান্ড আছে তার ডায়াবেটিক্সের পেশেন্ট, তাকেও দেখতে হয়, আর আমার ফ্যামিলির সব কিছু আমাকেই সামলাতে হয়, আমি অল ইন অল। কাজে হচ্ছে এত কিছু সামলিয়ে আমি পারবো কিনা। এইখানে শুধু আমাদের হচ্ছে এই যে এমসিকিউ লেভেল ওয়ানে, সেটাই আমি পড়ার সুযোগ পাই না। সেই রাত জেগে রাতে রাতে দুইটা থেকে তিনটার মধ্যে এই সময়ে সবাই ঘুমায়, তখন আমি পড়ি দুইটাতে আড়াইটা তিনটা, কালকেও আমি দুইটা বাজে শুয়েছি। তো ওই সময় আমাকে ডিপ্লোমা করলে অনেক পড়াশোনা করতে হবে, এত আমি পারবো কি না, সেই জন্য হচ্ছে আমি ডিপ্লোমা সাহস পাচ্ছি না। প্লাস হচ্ছে বোর্ড এক্সাম যেভাবে হয় বাংলাদেশে সেম সেইভাবে বোর্ড এক্সাম হবে। একজনকে ডিপ্লোমা এক্সাম যখন হলো দেখলাম একটা চেয়ারে একজন বসছে, দুইটা চেয়ার ফাঁকে রেখে তারপরে আরেকজন অনেক দূরে, কারোর সাথে কথাও বলতে পারে না। কিন্তু এর সার্টিফিকেটের ভ্যালু অনেক, মানে চিন্তা করে দেখছেন যে ক্রেডিট ট্রান্সফার করে আমরা চলে যেতে পারবো ক্রোয়েশিয়া অথবা অস্ট্রেলিয়া অনায়াসে হায়ার ডিগ্রির জন্যে। তো হচ্ছে এই গেল আমার ডিপ্লোমা। তারপর লেভেল ওয়ান তো বললাম আটচল্লিশ হাজার টাকা, লেভেল টু হচ্ছে টু থ্রি একসঙ্গে পঁয়ত্রিশ হাজার টাকা, ওইখানে কয়টা কুইজিন আমি জানি না। তারপরে হচ্ছে আপনার বারিস্তা আছে, বারিস্তা হচ্ছে এক মাসের কোর্স ষোলো হাজার টাকা। বারিস্তা সম্বন্ধে অনেকে মনে হয় অভিজ্ঞতা নয়, বারিস্তা কি তাদের উদ্দেশ্যে বলছি। বারিস্তা হচ্ছে কফি চা বানানোর সিস্টেমটা জানা, বারিস্তা ডিটেলস। আমরা মনে করি যে গিয়ে এক কাপ কফি খাবো, তা না। কোল্ড কফি, কফি অনেক ধরনের রয়েছে। আমরা অনেক রেস্টুরেন্টে দেখি না যে কফি দেয়, কফির উপরে একটা লাভ এঁকে দিচ্ছে, বিভিন্ন ফ্লাওয়ার আঁকছে, বিভিন্ন ডিজাইন করছে, সেইগুলি কিভাবে করে। হুম তো আর বিভিন্ন ধরনের কফি রয়েছে, তো সেটা কিভাবে করে, কফি মেশিনটা কিভাবে আপনি রিপেয়ার করবেন, কিভাবে ক্লিন করবেন, কিভাবে সেটিং করবেন, মানে ডিটেলস, মোট কথা ডিটেলস সব। এটাকে বারিস্তা বলা হয়। এটা এক মাসের কোর্স, ওইটা হলো ষোলো হাজার টাকা। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে প্রথম দিকে পাঁচ হাজার দশ হাজার দিয়ে অ্যাডমিশন হতে পারেন, কোর্স শেষ হওয়ার আগে বাকিটা দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা ইয়েতে এরকম সিস্টেম রয়েছে। আর হচ্ছে বেকারি অ্যান্ড পেস্ট্রি রয়েছে, এটা যত বেকারি আইটেমগুলি, কেক থেকে নিয়ে বিস্কিট, কেক, ডোনাট সব কিছু। তো হচ্ছে গতকালকে তো আমি ডোনাট দিয়েছি। আমাদের ওই যে আমাদের বিশটা দেশের হচ্ছে তিনটে করে কুইজিন ছিল, সেখানে কিন্তু ডোনাটটা ছিল। ডোনাট, ক্রিম রোলে, বার্গার ব্রেড, বড় যে ব্রেডগুলি নর্মালি সেই ব্রেড, সব ব্রেডগুলি ছিল আমাদের। তারপর বাটার বান, সেগুলি আমাদের করিয়েছি। কেক, সেলিব্রেশন কেক আমরা করেছি একটা শুধু, মানে আমাদের দুই দিনের ছিল তো, এক সপ্তাহের কোর্স ছিল, তো ওইটা আমরা করেছি। সেটাই আমি আপনাদের সাথে ওইখান থেকে ডোনাটটা শেয়ার করেছি। তো হচ্ছে ওইটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পনেরো হাজার করে, পনেরো পনেরো তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন মাসের কোর্স পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ওইটাও আপনারা ওইখানে করতে পারেন। আর এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে আপনাকে লেভেল ওয়ানের পরে এটা করতে হবে ওইটা করতে, এরকম না। যেমন আমি লেভেল ওয়ান করার পরে আমি চিন্তা করছি বারিস্তা করব, এখন আমি বারিস্তা না করে আমি হচ্ছে বারিস্তাটা আমি করব, বারিস্তাটা আমি পরে করব, আমি খুব ইন্টারেস্টেড, আমি এখন করব হচ্ছে বেকারি অ্যান্ড পেস্ট্রি। তো আমাদের ফাইনাল এক্সামটা এই মাসের ষোলো কি সতেরো তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। তো শেষ হয়ে গেলে কালকে মেবি ডেট দিবে কবে হবে, তো শেষ হওয়ার পরে নেক্সট যে ওদের কোর্সটা শুরু হবে বেকারি পেস্ট্রি, সেটা আমি অ্যাডমিশন হব। সেটা শুরু হচ্ছে আগস্টের একুশ তারিখ থেকে, আগস্টের এক তারিখ থেকে অ্যাডমিশন শুরু হবে, একুশ তারিখ থেকে ক্লাস তিন মাসের, ওইটাও আমি করে নিব। ওইটা করার পরে আমি বারিস্তাটা করব। আর যে যারা লেভেল ওয়ান করছি তারা যদি বেকারি পেস্ট্রি করে আমাদের জন্য তিন হাজার টাকার ডিসকাউন্ট, তিন হাজার টাকায় হচ্ছে আমার বিয়াল্লিশ হাজার টাকা দিতে হবে, আমার মাসে চোদ্দো হাজার করে কিস্তি আসবে। যারা লেভেল ওয়ান করছে না তাদের জন্য মান্থলি আসবে পনেরো হাজার, আর আমরা যারা লেভেল ওয়ান করছি তাদের জন্য চোদ্দো হাজার কিস্তি। ওইটা আমি করবো, ওইটারও এক্সাম রয়েছে এবং সার্টিফিকেট আসবে স্কটল্যান্ড থেকে। এই সার্টিফিকেটের ভ্যালু অনেক অনেক, আপনি যে কোনো বাহিরের কান্ট্রিতে যান এটা সুবিধা। আর যদি আমরা ইউরোপ কান্ট্রিতে যাই তাহলে আরেকটা ইনফরমেশান দিচ্ছি, যারা ইউরোপ কান্ট্রিতে যায়, ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ হচ্ছে শেফের সঙ্গে বারিস্তা সহ শেফ নেয়। যে শেফ বারিস্তা পারে তাদেরকে নিবে, মানে সে রান্না বান্নাও করবে প্লাস হচ্ছে কফিও বানাবে, এইরকম একজন শেফকে দিয়েই সব কিছু করায় এইরকম। তো সেই জন্যে হচ্ছে যারা ইউরোপ কান্ট্রিতে জব ভিসা নিয়ে যেতে চান তাদের জন্যে বারিস্তাটাও করতে হবে, মানে তারা লেভেল ওয়ান সঙ্গে বারিস্তা। আবার অনেকগুলি আছে, যেমন আমাকে কয়েকজন এজেন্সি নক দিয়েছিল যে আমি রোমানিয়া যাব কিনা। রোমানিয়া এক একটা এজেন্সি আইসিআই থেকে নাকি ওনার নাম্বার নিচ্ছে। আইসিআই থেকে অনলাইনে আমি পনেরোটা সার্টিফিকেট আছে, আমি কোর্স করেছিলাম, আর এখন অফলাইনে করছি। আমি অনেক টাকা খরচ করছি, আমি ইন্টারেস্ট, আমার খুব ভালো লাগে এগুলি শিখতে, সেই জন্যেই করেছি। তো তো ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে নক দিয়েছিল। তো মালটা আমাকে বলেছিল মালটায় যেতে একটা, আমি না করলাম। তারপরে রোমানিয়ার জন্য তো আমাকে অনেক ধরেছে, সেখানে রোমানিয়াতেও কিন্তু বলছে বারিস্তা সহ, ওইটা হচ্ছে bakery and pastry plus barista. আচ্ছা যাই হোক, এই হলো বাহিরের কান্ট্রির জন্যে এটা করতে পারেন আপনারা, করে চলে যেতে পারেন। আর যারা মনে করেন যে দেশে থাকবেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি, এটা মন দিয়ে শুনে, যে বিভিন্ন অলিগলিতে ঢাকা শহরে এখন দেখা যাচ্ছে যে লাইভ বেকারি হচ্ছে। যেমন আমার মোহাম্মদপুরে মনে হয় পাড়ার নিচে নিচে লাইভ বেকারি পড়ছে। সেই লাইভ বেকারিগুলিও আপনারা এখানে বেকারি, এই যে বেকারি পেস্ট্রিটা শিখে আপনারা লাইভ বেকারি দিয়ে বসতে পারেন। লাইভ বেকারি কিন্তু প্রচুর সেল হয়। আপনি ব্রেড বানাচ্ছেন, সাথে সাথে সেল দিচ্ছেন। প্রেটিস আমার বাসায় তো প্রতিদিন আমার মেন রোডেই লাইভ বেকারি আছে তিনটা, তো প্রতিদিনই প্রেটিস আসে একদম তরতাজা। ওইটা হচ্ছে আমি এনে রেখে দিই, আমার বাচ্চারা যখন খায়, যেমন মেয়ের এক্সাম চলছে বুড়ে উঠে খায়। তো এরকম আপনারা শিখে লাইভ বেকারি দিয়ে দিতে পারেন যে কোনো গলিতে। আর ওরা এত সুন্দর করে হাতে ধরে শিখায় না যে অনেক উপকার হয় আপনাদের। কাজে হচ্ছে আপনারা এখান থেকে যারা এখন বেকার হয়ে যাচ্ছেন, মনে করেন যে কিছু একটা করবেন, বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলছি এটা অনেক ভালো, অনেক উপকারে আসবে। আপনারা এখান থেকে শিখে লাইভ বেকারি দিয়ে বসবেন। লাইভ বেকারিতে প্রচুর সেল হয়, প্রচুর সেল হয় এবং অনেক প্রচুর প্রচুর লাভও হয়। প্লাস হচ্ছে যারা লাইভ বেকারিও নিতে চাচ্ছেন না, আমার মতো যারা গৃহিণী বা বাচ্চা টাচ্চা সামলাচ্ছেন, তারা ইচ্ছে করলে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার যদি লাইভ বেকারি না নিতে চান তাহলে বাসায় বসে ফুড পান্ডায় আপনারা দিতে পারেন। ফুড পান্ডা থেকে অর্ডার নিয়ে নিয়ে আপনারা তৈরি করে দিতে পারেন বার্গার, স্যান্ডোস, তারপরে হচ্ছে এই যে ডোনাট বা কাচ্চি টাচ্চি সব কিছু। এখন কিন্তু ফুড পান্ডা খুব চলছে ঢাকা শহরে। এতে হচ্ছে কি আপনাকে সব ভাড়া, দোকান ভাড়া দিতে হচ্ছে না, কর্মচারী বেতন দিতে হচ্ছে না, আপনাকে কোনো খরচ করতে হচ্ছে না। জাস্ট আপনি যে জিনিস খাবারগুলি তৈরি করবেন সেটা যে ইনগ্রেডিয়েন্টসের খরচ সেটা আপনার করতে হচ্ছে। করে বাসায় সংসার সামলাতে সামলাতে আপনি বাসায় টুকটাক তৈরি করে ফুড পান্ডায় দিয়ে দিলেন, আপনি এতে প্রচুর সেল হবে এবং প্রচুর প্রফিটও হবে কিন্তু। কাজেই এইটা করতে পারেন। তো এই ছিল আমার আজকের পরামর্শ। আর আমি কেন শিখছি, আমার এটা একটা হবি, আমার রান্না করতে ভালো লাগে, রান্না শিখতেও ভালো লাগে। আর আমার এই উৎসাহ দেখে আমার হাজব্যান্ড আমাকে বলল যে ঠিক আছে। আমার হাজব্যান্ড কখনো কোনো কিছুতে নিষেধ করে না, আর আমি ওকে বলেও নাই। আমি অনলাইন কোর্স করি, ও বিকাশ করে করে টাকা দিয়ে অনলাইন কোর্স করছি। তো হঠাৎ করে একদিন বলছি যে অফলাইনে করা দরকার, তখন আমার হাজব্যান্ড আমাকে বলল ঠিক আছে অফলাইনে করো। সেই থেকে আমি অফলাইনে শুরু করে দিয়েছি আর কি করা। তো আপনারা ইচ্ছা করলে এটা করতে পারেন। তো এই ছিল আমার আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। আপনাদের লাভ যদি কারো উপকারে আসে তাহলে আমি ধন্য হব। তো আজকে এখানেই শেষ, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।